দোসরা জুন সিরাজগঞ্জের এই পর্যটন কেন্দ্রকে আরও একটি দৃষ্টিনন্দিত করার জন্য লাভ সিরাজগঞ্জ মাননীয় জেলা প্রশাসক নজরুল ইসলাম মহোদয় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আজকে শুভ উদ্বোধন করেছেন।
লাভ সিরাজগঞ্জ উদ্বোধন করতে যাচ্ছি। এটা একটি অনন্য প্রাপ্তি আমাদের জন্য। সিরাজগঞ্জ বা বাইরের থেকে যারাই আসুক না কেন এখানে আসবেই। এখানে এই যে লাভ চিহ্ন, এটা হলো আমরা আপনাদেরকে যারা বাইরের থেকে আসি আপনাদের ভালোবাসার প্রতীক, আমরা আপনাদেরকে ভালোবাসি, এটা আপনাদেরকে উপহার দিলাম আমরা। যমুনার পাড়ে এত সুন্দর দৃষ্টিনন্দন, এটাকে আপনারা রক্ষা করবেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমাদের ডাক ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন। এই আমাদের ভালোবাসা আপনাদের প্রতি সবসময় থাকবে, আপনারা আমাদের সাথে থাকবেন এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। এবং সাথে সাথে আজকের এই লাভ সিরাজগঞ্জ ল্যান্ডমার্কের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
এই লাভ সিরাজগঞ্জ নিয়ে আসলে আপনার বক্তব্য কি?
আসলে প্রত্যেক জেলার একটা মানে দৃষ্টিনন্দিত প্রতীক থাকে। তো এখানে আজকে সিরাজগঞ্জ পৌরসভার পক্ষ থেকে যে লাভ সিরাজগঞ্জ করা হয়েছে, অর্থাৎ হৃদয়ে আমাদের সিরাজগঞ্জ, এখানে প্রাপ্তি এবং পূর্ণতা, লাভ হচ্ছে পূর্ণতা আর এই যে সিরাজগঞ্জ প্রাপ্তি। তো আমাদের কথা হচ্ছে যে আমরা এটা বারবার আমরা বিভিন্ন সময় দাবি উপস্থাপন করেছি যে কক্সবাজারে যেমন মানুষ বেড়াতে যায় সমুদ্রের পাড়ে, তো আমাদের সিরাজগঞ্জ এখানে কিন্তু নদীর পাড়টা অনেক বড়, মানুষ এখানে বেড়ানোর জন্য আসে। আমরা প্রশাসনের কাছে বারবার দাবি উপস্থাপন করেছি যে সিরাজগঞ্জকে এমন একটা কিছু করা উচিত যে সিরাজগঞ্জটাকে মডেল হিসেবে সারা বাংলাদেশের মানুষ দেখবে। তো সেটা আজকে বাস্তবায়ন হয়েছে যে লাভ সিরাজগঞ্জ। আমি সবার সচিবকে ধন্যবাদ দিয়েছি, পৌর প্রশাসককে ধন্যবাদ দিয়েছি এবং সিরাজগঞ্জের যে সুযোগ্য জেলা প্রশাসক ওনাকে ধন্যবাদ দিয়েছি। তো আমি জেলা প্রশাসনের কাছে দাবি উপস্থাপন করেছি যে আমাদের সিরাজগঞ্জ কিন্তু তাঁত প্রধান এলাকা, যখন সিরাজগঞ্জ জেলায় ঢুকবে এই তাঁতের একটি সিম্বল দিয়ে তাঁতের এটা করানো যায় যে সিরাজগঞ্জ স্বাগতম সিরাজগঞ্জ, সিরাজগঞ্জে ঢুকতেই মানুষ দেখবে যে আমরা সিরাজগঞ্জে ঢুকছি, সিরাজগঞ্জের পরিচিতিটা কিন্তু বাড়বে। সেই কারণে আমি প্রশাসনের কাছে দাবি উপস্থাপন করেছি যে এই গেটগুলি করার জন্য। তা আমি অক্সিজেন ফেরিওয়ালাকে ধন্যবাদ জানাই। আবুল হোসেন, আপনাকে বিভিন্ন সময় দেখি যে আপনি অক্সিজেনের ফেরিওয়ালা হয়ে বৃক্ষরোপণ করার জন্য আপনি মানুষকে তাগিদ দেন। আজকে কিন্তু আমি বক্তব্যের পরে আমি কিন্তু দাবি উপস্থাপন করেছি যে এই চারিপাশে যদি বৃক্ষরোপণ করা যায় তাহলে অক্সিজেন পাবে মানুষ এবং মানুষ নদীর পাড়ে বেড়ানোর জন্য আসবে, এই বৃক্ষর জন্যই কিন্তু অক্সিজেনটা পাবে। সেই জন্য আপনার এই অক্সিজেনের যে ফেরিওয়ালা, আপনার প্রচারটা কিন্তু আমি করে দিয়েছি এবং আপনার দাবিটা কিন্তু আমি উপস্থাপন করেছি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আবুল হোসেন অক্সিজেনের ফেরিওয়ালা আপনাকে। হয় যে সিরাজগঞ্জের এই যে আমাদের যমুনা নদী, এই যমুনা নদী কিন্তু আমাদের হাসায়, যমুনা নদী আমাদের কাদায়। সিরাজগঞ্জ যে একটা হাট পয়েন্টের যে এই যে টি হেড এটাকে বলা হয়, টি একটা যমুনা নদীর একটা কোল গেছে তীর গেছে, এখানে কিন্তু হাজার হাজার মানুষ, বিশেষ করে শুক্রবার হাজার হাজার নারী পুরুষ শিশুরা এবং বয়স্ক লোকেরা কিন্তু এখানে আসে এবং এটাই কিন্তু আমাদের সিরাজগঞ্জ একমাত্র এবং প্রধান আমাদের বিনোদন কেন্দ্র। সিরাজগঞ্জ পৌর প্রশাসকের উদ্যোগে এবং সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম সাহেবের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এই যে একটা ল্যান্ডমার্ক, যেটা পদচিহ্ন যেটা যেটাকে বলা হয়, যে এখানে মানুষজন আসবে, এসে দেখবে যে এই যে সিরাজগঞ্জ, আমাদের হৃদয়ের সিরাজগঞ্জ, আমাদের প্রাণের সিরাজগঞ্জ, তারা কিন্তু এখানে এখানে এসে অত্যন্ত গর্ববোধ করবে এবং এখানে আমরা দাঁড়ালেই যেন মানে পৃথিবী জানতে পারে হ্যাঁ সিরাজ সিরাজগঞ্জ একটা বিনোদনের জায়গা রয়েছে।
আসলে এই মনুমেন্টটির নাম আমরা রেখেছি প্রাপ্তি ও পূর্ণতা। প্রাপ্তি এবং পূর্ণতা দুটো শব্দ, দুটো শব্দ কেন? এর পেছনে কারণ, আমরা যদি পেছনের মনুমেন্টে দেখি, মনুমেন্টের দুইটা পার্ট, একটা ভালোবাসা লাল এবং পাশে সাদা সিরাজগঞ্জ। প্রাপ্তি এই হিসেবে দিন শেষে আমাদের প্রাপ্তি ভালোবাসা। বৈষম্যহীন বাংলাদেশ তৈরিতে সবার আগে যে জিনিসটি দরকার সেটি হচ্ছে মানুষের প্রতি মানুষের ভালোবাসা। আমরা যদি ভালোবাসায় উদ্বুদ্ধ হতে পারি, আমরা যদি ভালোবাসায় উদ্বেলিত হতে পারি, আমরা যদি ভালোবাসতে পারি একজন আরেকজনকে, তাহলে আমার মনে হয় সকল বিভেদ, বিভাজন, বৈষম্য শেষ করে সুন্দর বাংলাদেশ আমরা তৈরি করতে পারি। সেই ভালোবাসার জন্য আমাদের প্রাপ্তি যেহেতু ভালোবাসা, তাই একটি প্রাপ্তি। এবং পাশে সিরাজগঞ্জ, আমাদের সকলের পরিচয় এখানে আমরা সিরাজগঞ্জবাসী।